Anjuman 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 anjumane।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Hamidan wa musalli amma ba'd. Fa'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Innaka la'ala khuluqin azim. Wa qala an-nabiy sallallahu alayhi wa sallam, inna khiyarakum mahasinukum akhlaq, aw kama qala Rasulullah sallallahu alayhi wa sallam. তদুপরি জানাই অদ্য আলোকোজ্জ্বল সুসজ্জিত অনুষ্ঠানের মহামান্য সভাপতি সাহেব, শ্রদ্ধেয় সম্মানীয় সুদক্ষ বিচক্ষণ বিচারক মণ্ডলীগণ, জ্ঞান রসুল প্রেমিক সর্বস্তরের শ্রোতা মণ্ডলীকে শ্রেণীবিন্যাসভাবে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা ও একরাশ আন্তরিক অভিনন্দন। প্রিয় শ্রোতা, আজ আমি আপনাদের সম্মুখে এই লঘু সময়ে বিশ্ববরেণ্য উভয় জগতে ধন্য বিশ্বনবী বিশ্বকবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শের নাতিদীর্ঘ আলোকপাত করছি, যার সম্পর্কে কবি বলেন, ও কন হ্যায় জাহাঁ জিন পার হ্যায় ফিদা, ও কন হ্যায় জাহাঁ জিন পার হ্যায় ফিদা, জিনহে না হোনে সে সারে মখলুক গম মে সদা। প্রিয় সুধী, মানুষ যখন বিশ্ব অনাবিল শান্তি ও সমগুণ সদ্ভাব ভ্রাতৃত্বের অভিপ্রায়ে বেদুইন সমদিশাহারা, যেহেতু তাদের অবস্থান যুগের শ্রেষ্ঠতম অন্ধকারে মূর্খতার সর্বোপরি আসনে আসীন মনুষ্যত্ব হারিয়ে বর্বরতার শীর্ষে একাত্মবাদের পিদিম নির্বাপিত পীড়ন শোষণ লঘু উদ্দেশ্যে রণাঙ্গনে অবতরণ, বিধবা বিমাতাদের নারী ও শিশু তাদের ভোগ্যবস্তু হত্যাকরণ, উলঙ্গ হয়ে কাবা প্রদক্ষিণ, নরবলি তোধায় দেবদেবী সংরক্ষণ, মদের নেশায় অত্যাচারে অনাচারে পেশায় উন্মাদ, এক কথায় অশান্তির দাবানলে উত্তপ্ত বিভীষিকাময় ধরার সমতা ফিরিয়ে আনতে সর্বোপরি সর্বশ্রেষ্ঠ নবীকে প্রেরণ করলেন, যার শুভাগমন ঘটল 570 খ্রিস্টাব্দে আরব দেশের মক্কা নগরী কুরাইশ গোত্রের আব্দুল্লাহ মাতা আমিনার গৃহে। যথাক্রমে মাতা ও পিতামহ 6 ও 8 বছরে পরলোক গমন করলেন। তদুপরি মানুষের শুভচেতনার পরিপূর্ণ আত্মবিকাশে সাহায্য করলেন। জীবন সাধনায় কর্মের ত্যাগ ও তিতিখায় ধ্যান ধর্মের বিপন্ন মানুষের মুক্তি কল্যাণে আত্মনিয়োগ করলেন। সমাজে শান্তি প্রতিষ্ঠার নিমিত্তে শোষণ, লুণ্ঠন, উৎপীড়ন, অত্যাচার, অনাচার, ব্যভিচার, অসহিংসতা, শত্রুতার মূল উৎপাটনে হিলফুল ফজল প্রতিষ্ঠা সংগঠন করলেন। মাত্র 20 বছর বয়সে ঐতিহাসিক ফুজ্জার যুদ্ধ অবতরণ করলেন।
যার আচার ব্যবহারে জীবনের পরম সত্য পর্যন্ত আলামী ও সাদিক উপাধিতে ভূষিত করেছে, যার আদর্শে মুখরিত হয়েছে আরব ভূমি, রন্ধ্রে রন্ধ্রে প্রবিষ্ট হয়েছে যার সত্যতা, হিংসা ও বর্বর জাতি মোহিত আপ্লুত হয়ে ইসলামের ছায়াতলে আশ্রিত হয়েছে। যেহেতু কালের সন্ধিক্ষণে নিশির ও আমানিশিতে শান্তি ও সত্যের দিশা দিয়েছে, কারণ যিনি হলেন মানবতা মুক্তির দূত। জীবন চরিত্র ছিল স্বচ্ছ ও সুন্দর ও অদ্ভুত, দয়া দক্ষিণা ভরপুর করুণায় আধার, সত্যবাদী শ্রেষ্ঠ আমানতদার, যার সমীপে বৃক্ষ অবনত হলো, পাথর সালাম জানালো, ইঙ্গিত চন্দ্র দ্বিখণ্ডিত হলো, যার মৃদু হাসিতে জ্যোৎস্নার দ্যুতি ম্লান হয়ে যায়, যার দিদীক্ষায় পাপড়ি পুষ্প ঝরে যায়, যার নির্মলতায় ঝর্ণার গতি হারিয়ে যায়, পর্বত সিংহ তার মৌনতায় পদযুগল চুমতে যায়, যার সৌরভে মৃগনাভিকে হার মানতে হয়, সুন্দর সুগঠিত সৌষ্ঠব্য অববায়ের দর্শনে পূর্ণিমা নবীন চন্দ্র একাকী আচ্ছাদিত হয়, যার সমাধানে বিশ্বের শ্রেষ্ঠত্বদের সমাধান ক্ষীণ হয়ে যায়, পূর্ণতা ছিল যার কামনা, মিথ্যা চরম শত্রুতা সত্যের ছিলেন নমুনা, গরিবের দাতা ধনীর মাথা, অনাথের ছিলেন পিতা, দুঃখীর সহায়ক সুখীর আশা, দুঃখীর সহায়ক সুখীর আশা, দুঃখীর সহায়ক সুখীর আশা, ন্যায়পূর্ণ যার বিচার ছিল ন্যায়পূর্ণ, সমাজনীতি ভারসাম্যপূর্ণ, রাষ্ট্রনীতি ছিল যার কল্যাণপূর্ণ, এক কথায় তিনি ছিলেন সর্বদিকে সর্বগুণে গুণান্বিত। প্রিয় সুধী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাধুতা, সত্যতা, ন্যায় নিষ্ঠা ও পরোপকারী সাধুরূপে আরব অনারবে চর্চিত মুখারিত 40 বছরের বিধবা নারী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহের প্রস্তাব দিলেন। যা নারী জাতির চরম শত্রু নির্দ্বিধায় মৃত্তিকা গর্ভে শিশু কন্যাকে পতিত করা যাদের পেশা, এমনই সমাজের সমস্ত লাঞ্ছনা ভৎসনা তিরস্কারকে উপেক্ষা করে নারী জাতির মান জানের তাগিদে তাদের সম্মানের আসনে আসীন করতে পূর্ণ 25 বছর যুবক হওয়া সত্ত্বেও 595 খ্রিস্টাব্দে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করলেন। এই মরুভাস্কর আশিসকামী নবী আমার বিশ্ব ইতিহাসে এক অনন্য নজির স্থাপন করলেন। 40 বছরের শিরোপা গ্রহণকারী, 40 বছরের শিরোপা গ্রহণকারী তায়েফের ভূমিতে একাত্মবাদের পিদিম জ্বালাতে গমন করলেন। তদানীন্তন পৌত্তলিকতার গাঢ় অন্ধকার আচ্ছন্ন নিষ্ঠুর তায়েফবাসী নির্দয় পাষাণ হয়ে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রস্তারাঘাত হানল। রাস্তার দুধারে দণ্ডায়মান বালক দ্বারা নির্মমভাবে পাথর বালুর বর্ষণ ঘটালো। পাশাবিক ও অমানবিক অত্যাচারে ক্ষত বিক্ষত শরীর হতে টকটকে তাজা লাল খুন ঝরে ঝরে পড়ল। পরিধে রক্তে রঞ্জিত হলো, রক্ত জমাটে পদযুগল কামড়ে ধরল, চলার শক্তি হারিয়ে ভুলুণ্ঠিত হয়ে ধরাশায়ী হলেন।
এহেন বক্ষ বিদারক কষ্টদায়ক ঘটনা অবলোকনে প্রকৃত নিস্তব্ধ হয়ে আক্রোশকে প্রকাশ করতে চাইল। আল্লাহর নির্দেশ ফেরেশতার আগমন করল। সবাই ইঙ্গিতের প্রত্যাশায় অপেক্ষারত, মুহূর্তে তাদের ধ্বংস করতে উদ্যত। প্রময় প্রেম প্রীতি দয়া মায়া ভালোবাসা যার অভ্যাস, কেমন দিতে পারেন তিনি ধ্বংসের আভাস। তাই তিনি রবের দরবারে হস্তদ্বয়ের প্রসারিত করলেন, তাদের তরে হেদায়েত মঙ্গলের প্রার্থনা করলেন, স্থাপন করলেন বিশ্ব মাঝে এক অনন্য ইতিহাস। শ্রুতি শ্রোতা মণ্ডলী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে এমন এক দৃষ্টান্তমূলক ভুরি ভুরি ঘটনা আজ ইতিহাসের পাতায় জ্বলজ্বল করছে, যার জীবনীতে নিহিত রয়েছে অপার শান্তি, যা স্বয়ং স্রষ্টার দ্বারা ঘোষিত। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, অর্থাৎ আপনি উভয় জগতে আশীর্বাদী রূপে হলেন প্রেরিত, যা সর্বজন বিদিত। অর্থাৎ তিনি হলেন সবারই স্বজন, চিত্তের একান্ত প্রিয়জন। তিনি হলেন সর্বদা শুভাকাঙ্ক্ষী, উপকারী, সাহায্যকারী, মান সম্মান জ্ঞান নিরাপত্তার প্রহরী, সুখ দুঃখে সমভাগী, রোগীর সেবক, অভাবীর দাতা, অকৃত্রিম দরদি, বেদনায় নিবিড় একাত্মা। সুতরাং তিনি হলেন সবারই নমুনা। দায়িত্বহীনভাবে আল্লাহ করলেন ঘোষণা, কুরআনে আছে যার বর্ণনা। বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। There is indeed a role model for you in the life of the Prophet sallallahu alaihi wasallam. অর্থাৎ তোমাদের জন্য উত্তম নমুনা রয়েছে আল্লাহর নবীর জীবনীতে। যেহেতু বিশ্ববাসী ধ্যান ধারণা, চিন্তা ভাবনা, জল্পনা কল্পনা উঠছে, এহেন মুহূর্তে তার জীবন চরিত্র গ্রহণ করা একান্ত আবশ্যক। যেহেতু তাদের তরে বিশ্ব জাহানের প্রতিপালকের অমোঘ বাণী আজও প্রতিধ্বনিত হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ আপনি উত্তম চরিত্র অধিকারী। যেহেতু মক্কায় 53 বছর জীবদ্দশা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজ থেকে বয়কট করা হলো, নামাজরত অবস্থায় তার পৃষ্ঠদেশে উঠে নারী ভুঁড়ি চাপানো হলো, চলার রাস্তায় কণ্টক সারি লাগানো হলো, পরিশেষে হত্যার চক্রান্ত করা হলো, আল্লাহর হত্যার চক্রান্ত করা হলো। তখন আল্লাহ তাআলা সেই হাবিবকে মক্কা থেকে নিয়ে দেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধুতা সত্যতা, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সীমা লঙ্ঘনকারী অত্যাচারী কাফের মুশরিকদের অত্যাচারে জর্জরিত হয়ে জন্মভূমি ভালোবাসা বিচ্ছেদ করে মদিনায় গমন করলেন। কিন্তু এক দশক অতিক্রান্ত না হতেই ওই মক্কা জয় হলো। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সংখ্যক সাহাবী উচ্চ আওয়াজে প্রতিধ্বনিত করতে লাগলেন, আজ হলো আমাদের বদলার দিন, প্রতিশোধের দিন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদারতা মহানুভবতা হয়ে ক্ষমার এক অনন্য নজির স্থাপন করলেন এবং ঘোষণা করলেন, আল ইয়াউমু ইয়াউমুল মারহামা, অর্থাৎ আজ হলো রহম করার দিন, ক্ষমার দিন। অথচ তন্মধ্যে উপস্থিত ছিল জীবনের চরম পরম শত্রু, রণক্ষেত্রে আপন সহচরদের হত্যাকারী ওই দিন ক্ষমার মাধ্যমে তাদের মন নিকটে আসন আসীন করে নিয়েছিলেন। এমন স্বচ্ছতার সুন্দর ব্যক্তিত্বের আঙুল উত্তোলন করেছেন, সন্ত্রাস গুরু যৌন পূজারী ভিন্ন ধরনের বিন্দু মাত্র কটাক্ষ করেছেন। আসুন কাঁটা দিয়ে কাঁটা নির্গত করা হোক। স্যার উইলিয়াম মুর মুসলিম বিদেশি লেখা হয়ে তিনি বলতে বাধ্য, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ জীবনী পাঠের পর তিনি বলতে বাধ্য হয়েছিলেন, All authorities agree in ascribing to the youth of Muhammad sallallahu alaihi wasallam a modest of deportment, purity, manners rare among the people of Makkah. অর্থাৎ সকলে এক বাক্যে স্বীকার করবেন যে সেযুগের মক্কা নাগরিকদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পূত পবিত্রতার অনন্য, যেহেতু সেই নবীর তো শিক্ষা ইন্না খিয়ারুকুম আহাসিনুকুম আখলাকা, অর্থাৎ তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার চরিত্র উত্তম। সেই নবীর জীবনীর অধ্যয়নে মুগ্ধ হয়ে জাতির জনক মহাত্মা গান্ধী বলেন, আমার দৃঢ় বিশ্বাস নবীর সারল্য প্রতিশ্রুতি পেতে বন্ধুত্বের প্রতি অসীম অনুরাগ, সাহসিকতা, নির্ভীকতা ও সাফল্য দান করেছেন। স্বামী বিবেকানন্দ বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সাম্যের ও ভ্রাতৃত্বের মহান দূত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, তরবারি দিয়ে ইসলাম প্রচার নয়, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদারতায়। বন্ধুগণ, শুধু এরূপ নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনী পূর্বাভাসে ভাগবত পুরাণে দ্বাদশ স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ে ৮টি গুণ সম্পর্কে উল্লেখ করা হয়েছে। অষ্টগুণ পুরুষং দ্বিপজন্তি প্রজ্ঞা চ কৌলং চ দমঃ সতাং চ প্রকাম চ বুভাষিতা চ, যেমন যথাশক্তি কৃতজ্ঞতা চ। অর্থাৎ তিনি হবে অষ্টগুণে গুণান্বিত। ইন্দ্রিয় দমন, প্রজ্ঞা, ক্ষমতা, শ্রুতি, জ্ঞান, পরাক্রম সাফল্য দান করেছেন। সেই নবীর চরিত্র মুগ্ধ হয়ে কবির কলম পর্যন্ত আজ রুদ্ধ থাকেনি। তাই কবি বলেন, আকাশ বাতাস সংকেত যার, দিক দিগন্ত রাজ্যভার, সেই স্রষ্টার খুশি করিবারে, মানুষের খুশি করিবারে আবার। জ্ঞানের দীপ্তিকে সে নিয়ে এলো বিদ্যার চাবিকাঠি হাতে, রহস্যদ্বার খোলে ঝলমলে ঝলকে ঝলকে রাঙা পাতে। কাহার শিক্ষা বা সাম্যবাদ ও গণতন্ত্রের কুচকাওয়াজ, নারী তার পূর্ণ প্রকাশ, গোলামের শিরে সবিল তাজ। তাই ব্যক্ত করি ওহে বিশ্ববাসী, চরিত্রবর নবী শ্রেষ্ঠ ও মহান, অনুসরণে তারই পাবে জান্নাত অথবা অনুসরণে তারই পাবে জান্নাত, অন্যথায় জাহান্নাম। তাই এসে সবই জানবো তারি মানবো তারি করিয়ে পণ, দাও ক্ষমতা হে খোদা আছে যতদিন এ জীবন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন।